Hello and welcome back to Dainik Dribble. আমি রূপসা, বাংলা ফুটবলের সমস্ত আপডেট নিয়ে আবার হাজির। চলুন তাহলে প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Dooars, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
ঘরের মাঠে আজ ইস্ট বেঙ্গল মুখোমুখি ওড়িশা এফসির। হায়দ্রাবাদে প্রথম অনুশীলন বাংলার। 70-এ পা কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের। কলকাতায় বিশ্বকাপার শুরু হতে চলেছে নন্দ শিল্ড। চলে আসি বিস্তারিত খবরে। ক্রমাগত ব্যর্থতার দিন শেষ, সাফল্যের সরণিতে ইস্ট বেঙ্গল। টানা দুই ম্যাচে জয়, জয়ের হ্যাট্রিকের খোঁজে আজ যুবভারতীতে ওড়িশা এফসির সামনে লাল হলুদ। জয়ের মসৃণ হাইওয়েতে তারা কি সফর জারি রাখতে পারলো? দেখে নিই আজকের ম্যাচের ফলাফল।
জয়ের হ্যাটট্রিক হলো না, এগিয়ে থেকেও হার 10 জনের ইস্টবেঙ্গলের। ওড়িশা এফসির কাছে 1-2 গোলে হারল তারা। আক্রমণ প্রতি আক্রমণে প্রথমার্ধের খেলা ছিল নাটকীয়তায় ভরা। তালালের আহত হয়ে বেরিয়ে যাওয়া, জিকসনের রেড কার্ড দেখা লাল হলুদকে 10 জন করে দেয়। দ্বিতীয়ার্ধে 54 মিনিটে সেট পিস থেকে গোল করে ইস্টবেঙ্গলকে এগিয়ে দেন লালচুংনুঙ্গা, কিন্তু 56 মিনিটেই ওড়িশাকে সমতায় ফেরান জেরি। 81 মিনিটে ব্যবধান বাড়ান ওড়িশার হুগো বুমোস। তারপরেও ইস্টবেঙ্গল সমতা ফেরানোর মরিয়া চেষ্টা করলেও গোল পায়নি।
Add to that tally here from Mahesh's corner. In swinging towards Amarinder, who lost it, slipped completely. Chungnunga! And they have scored!
They really do deserve this. Amrinder gets it completely wrong. It hits his midriff. And what it does then is it bounces and bobbles around. No one deals with the situation. And Chungnunga, all on his own, has to be composed to slot that one home. If he lashes at it, it could go anywhere. He took his time, he side-footed it into the back of the net.
Isak Ralte, Jerry outside him, did well to hold the line. Oh, he sliced it! He has sliced it!
It just bobbles up and it hits the top of his foot. Watch, he goes underneath the ball and it just scoops in at that near post. Can you question the goalkeeper for that? There he's taking a step to the right. If he stands still, he can just pick that out of the air. He's gambled and anticipated the cross going in. It's a miss kick. It's a misfit, but it's not.
Jerry's in the middle, pull back, Boumous! On the spot once again, Hugo Boumous.
He has a look up. He sees that Hugo Boumous arriving at the penalty spot. And Boumous makes absolutely no mistake. It doesn't matter, right foot, left foot. He's going to hit the target. And Hugo Boumous here just attacks that penalty spot at pace. No one with him, no one tracking him. There's nothing Chungnunga can do. And before you know it, bang, it's in the back of the net.
মাঝে আর মাত্র একটা দিন, তারপরেই এবারে সন্তোষ ট্রফির অভিযানে নামছে বাংলা দল। গতকাল হায়দ্রাবাদে পৌঁছে বৃহস্পতিবার অনুশীলনে নামলো বাংলা। দেখে নিই সেই প্রস্তুতির ছবি।
গতকাল দল পৌঁছেছে হায়দ্রাবাদে। আজ প্রথম অনুশীলনে নেমেছিল বাংলা। আর আজই বাংলার কোচ সঞ্জয় সেনের 64তম জন্মদিন। এই উপলক্ষে রাজ্য ফুটবল সংস্থা আইএফএর পক্ষ থেকে কেক কেটে তাঁর জন্মদিন পালন করা হয়। পাশাপাশি বাংলার ফুটবলাররা নিজেদের উদ্যোগে কেক কেটে তাঁদের প্রশিক্ষকের জন্মদিন পালন করেন। অন্যদিকে মোহনবাগানের একটি ফ্যান ক্লাব মেরিনার্স এরিনার পক্ষ থেকেও বাংলার কোচের জন্মদিন উপলক্ষে কেক কাটা হয়।
Happy birthday to you.
Thank you everybody. আমি একটা জাস্ট বলছি, এইভাবে সেলিব্রেশন আমি মোহনবাগান ক্লাবে ছিলাম, এটিকেতে ছিলাম। আমরা যখন আইএফএ ম্যাচে আমি দু তিনবার এরম হয়েছে, আমিও জানাইনি। আমার অভিষেক বলে যে আমাদের ম্যানেজার ছিল, অভিষেককে আমি বলতাম যে কাউকে বলিস না, আমি একটু লজ্জা পাই বা সংকুচিত। তো এইটা আমার কাছে একটা বিরাট পাওনা, প্রথমত ওর জন্য। ওদের 10 বছর হয়ে গেছে এবং সকাল থেকে কলকাতার ওই যত ফ্যান ক্লাব তারা খালি আমাকে ফোন করছে, স্যার আমরা যাব।
Thank you sir, thank you. এটা আমাদের পাওনা।
আমি বললাম আমি বাইরে। তো 10 বছর হয়ে গেছে, আমরা সেই সাফল্য পেয়েছিলাম, কিন্তু আমাকে এখন ওরা মনে রেখেছে, এর জন্য আমি অল মোহনবাগান ফ্যান্স তাদের কাছে আমি কৃতজ্ঞ।
Thank you.
এবং তোমরা যেটা করছো, এই যে করছো একটা সেলিব্রেশনটা, thank you everybody. আর আমার কিছু বলার নেই, মাঠে তোমরা বেস্টটা দাও, রেজাল্ট is up to the.
চলে আসি পরের খবরে। ওরা প্রতিদিন প্রতিনিয়ত খেলার মাঠের সমস্ত খবর তুলে ধরেন মানুষের কাছে। খেলার মাঠের সেই অক্লান্ত যোদ্ধা ক্রীড়া সাংবাদিকদের সংগঠন কলকাতা ক্রীড়া সাংবাদিক সংস্থা আজ পা দিল 70 বছরে। ক্লাবের 70তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এক কর্মশালা আয়োজিত হলো ক্লাব তাঁবুতে। একবার দেখে নিই সেই অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
এই ওয়ার্কশপটা নিয়ে যদি কিছু বলেন।
আসলে মুকুল দত্ত ওয়ার্কশপটা আমাদের ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের একটা নিয়মিত ইভেন্ট ছিল, কিন্তু কোভিড পরবর্তীকালে এই ওয়ার্কশপটা বন্ধ হয়ে যায়। তো এটা আবার দীর্ঘদিন বাদে শুরু হলো। আগামী প্রজন্মের সাংবাদিকদের কাছে খবরের গুরুত্ব, সংবাদপত্রের গুরুত্ব বা নিউজ ইলেকট্রনিক্স মিডিয়া বলুন, এই যে একটা সাধারণ ধারণা, এবং সিনিয়র সাংবাদিকরা তাদের সাথে কথোপকথন করছেন, তাদের কাছে তাদের অভিজ্ঞতার কথা বলছে। সাংবাদিকরা যারা আগামী দিনের সাংবাদিক তারাও বিষয়টাকে জানার চেষ্টা করছে। এই একটা ওয়ার্কশপ, এবং আগামী প্রজন্মের সাংবাদিকদের কাছে এই ওয়ার্কশপটা আমার মনে হয় একটা গুরুত্বপূর্ণ, যেটা আবার শুরু করতে পারার জন্য আমরা সত্যিই খুশি। এবং বিশেষ করে খুশি যে আপনারা জানেন যে অনির্বাণ দত্ত জজ টেলিগ্রাফের কর্ণধার এবং আইএফএ সচিব, উনিও ভীষণভাবে এগিয়ে এসেছেন এই প্রোগ্রামটা, এই ওয়ার্কশপটা সফলভাবে করার জন্য। তো এই সব কিছু মিলিয়ে নতুন করে আবার এটা শুরু করতে পেরে আমরা খুশি।
ওয়ার্কশপটা নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, মুকুল দত্তর নাম নিয়ে যে কর্মশালা হচ্ছে তাতে হবু সাংবাদিকরা সকলে এসেছে, জর্জ কলেজ থেকে এসেছে। এটা অত্যন্ত ভালো ব্যাপার। সমস্যা হচ্ছে সাংবাদিক হওয়ার জন্যে যে কাজগুলো করা দরকার, প্রথম কথা হচ্ছে পড়াশোনাটা খুব কম হয়ে গেছে, লেগওয়ার্কটা খুব কম হয়ে গেছে। মোবাইল আসার পর আমরা খানিকটা লেগওয়ার্কের দিক থেকে পেছন দিকে চলে গিয়ে মোবাইলেই সমস্ত লোকদের সঙ্গে কথা হচ্ছে। আজকের কর্মশালাতে অনিলাভু বললো, দেবাশিস বললো, আমিও কিছু বলার চেষ্টা করলাম। সব কিছু মিলে আমার মনে হয় কর্মশালা থেকে যারা এসছেন তারা নিশ্চয়ই উপকৃত হবেন, যদি তারা উপকৃত হতে চান। এই কথাটা আমি খুব গুরুত্ব দিয়ে বলি, উপকৃত হতে চান তারা নিশ্চয়ই উপকৃত হবেন।
কলকাতায় বিশ্বকাপার টাটা ম্যারাথনে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কলকাতায় এসেছেন ইংল্যান্ডের হয়ে 3টি বিশ্বকাপ খেলা সল ক্যাম্পবেল। মুখোমুখি হলেন সাংবাদিকদের, কি বলছেন তিনি, চলুন একবার শুনে নিই।
Okay, that is the final question. I'm sorry. Thank you.
How much you aware about Indian football? What will be say about the Indian culture and especially for Indian football?
What do I want Indian football to become?
Yeah, you can also tell how you see the team India and Indian player.
I think for me, I'm looking at Indian football to help Indian football. Right? There's a lot of things I want to do. There's a lot of things in a technological kind of way. I want to look at India to help them to find out what talent, who they've got in their country, because I don't think that people know exactly what you've got here. There's a lot of people here, but you don't. There's a system that needs to be put in place to help. You got the people. You don't need the whole country. You probably need 60 million, 100 million people, you know, into football. And you know that's more than England. And look what England can do, and look what France can do, look what Germany can do, look what Spain can do, all these other countries in Europe. I think it's all about getting the culture and continuing the culture. Like Kolkata, you know, the love of football. I think it's all about let's get certain cities and the right people in the right positions to bring something together so you can find, you know, you can find these players, create an academy, and identify these players early on and then help them through with good coaching, good lifestyle, all that kind of stuff.
Thank you.
শাল জঙ্গল প্রাচীন মন্দিরে ঘেরা বাঁকুড়ার ঐতিহ্যের নন্দ শিল্ড এবার পড়ল ৮৪তম বর্ষে। এই প্রতিযোগিতা নিয়ে IFA টিভিকে বিস্তারিত জানালেন বাঁকুড়ার জেলা ক্রীড়া সংস্থার সচিব অতনু দে। একবার শুনে নেব কি জানালেন তিনি।
নন্দপ্রসাদ ব্যানার্জি মেমোরিয়াল শিল্ড বাঁকুড়া জেলার মানুষের কাছে একটা আবেগ এবং ঐতিহ্য। বিশেষ করে যারা ফুটবলকে ভালোবাসেন, খেলার মাঠকে ভালোবাসেন, তারা সারা বছর মুখিয়ে থাকে কখন এই টুর্নামেন্টটা হবে। এই টুর্নামেন্টটা বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থার অর্থনৈতিক অবস্থা যতই খারাপ হোক, আমরা চেষ্টা করি বাংলার ভালো ভালো বেশ কিছু দলকে নিয়ে এসে তার সাথে আমাদের প্রিমিয়ার ডিভিশন এবং সুপার ডিভিশন লিগের যে উইনার্স এবং রানার্স, এই দলগুলিকে রেখে মোট 10টা টিমকে নিয়ে আমরা এই টুর্নামেন্টটা করি। তার ফলে কি হয়, বাঁকুড়ার ছেলেমেয়েরাও যাতে ভালো টিমের সাথে খেলার একটা সুযোগ পায়, বাংলার ভালো টিমগুলোর সাথে খেলার সুযোগ পায়, সেই ধারা অব্যাহত রেখে বর্তমান বছরেও আমরা এই টুর্নামেন্টটা করার একটা চিন্তা ভাবনা করেছি। এই টুর্নামেন্টের বর্তমানে সম্ভবত 84তম বছর হচ্ছে। 84 বছর আগে এই প্রতিযোগিতা শুরু হয়েছিল এবং এখন এই প্রতিযোগিতাটা আমরা প্রত্যেক বছর সঠিকভাবে করে আসতে পেরেছি। কেবলমাত্র গত বছর আমাদের ইলেকশনের জন্য আমরা করতে পারিনি, সেই সময় আমাদের তামলুক স্টেডিয়াম মাঠটি প্রশাসন নিয়ে নিয়েছিল বলে। বর্তমান বছরও আমরা চিন্তাভাবনা করেছি, বেশ কিছু টিমকে আমরা সিলেক্টও করেছি। এই টিমগুলোর মধ্যে আছে যেমন মোহামেডান এসি আছে, মেসার্স ফুটবল টিম আছে, আমাদের বেঙ্গল ফুটবল একাডেমি আছে, যোগগ্রামের একটা টিম আছে, দুর্গাপুরের একটা টিম আছে এবং কলকাতার আরও একটা কি দুটো টিমের সাথে আমরা এবং হাওড়ার দাসনগর আছে এবং আরও দু একটা টিমের সাথে আমরা কথাবার্তা বলছি। আগামী 7ই জানুয়ারি থেকে আমরা এই টুর্নামেন্টটা শুরু করার একটা সিদ্ধান্ত নিয়েছি এবং সম্ভবত 14 কি 15 তারিখের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে বাঁকুড়া স্টেডিয়ামে।
ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন IFA টিভির। হ্যাঁ, ফিরে এলাম আর সঙ্গে নিয়ে এলাম ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো 2020 সালে প্রথমবার কন্যাশ্রী কাপ শুরু হয়, চ্যাম্পিয়ন হয় এসএসবি দল। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত, আপনাকে ধন্যবাদ। আজ ওড়িশা এফসির মুখোমুখি ইস্ট বেঙ্গল। আজ আমাদের প্রশ্ন, চলতি ISL এ ইস্ট বেঙ্গলের প্রথম গোলটি করেন কোন ফুটবলার? বলুন বলুন, একটু ভাবুন। আমার মনে হয় আপনারা অনেকেই উত্তরটা জানেন, তাই একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।